আমাদের এই ফ্লোরে আপনার বাসার তৈরি করতে যত কিছু লাগে সব ধরনের ডোর আমাদের wooden door, SS door, aluminium door, PVC door, boundary gate থেকে শুরু করে সব ধরনের ডোর A to Z একটা বাসা তৈরি করতে যে ধরনের ডোর লাগে সব ডোরই আমাদের আছে।
আসসালামু আলাইকুম রাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের ডোরের আসলে এত এত কালেকশন, আমি যখন মানে ছোটবেলা থেকেই যখন বাণিজ্য মেলায় যেতাম তখন থেকেই কিন্তু আলিবাবা ডোরের নাম শুনতাম প্রচুর, এবং সারা বাংলাদেশে Alibaba Door খুবই মানে বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন ধরে এই বিজনেস করে আসছে ভাইয়া।
জি জি।
আচ্ছা
Alibaba Door 2000 সাল থেকে দুই যুগ ধরে আপনাদের বিশ্বস্ততার প্রতীক।
ওকে ভাই,
নকল এড়িয়ে সম্পূর্ণ অরিজিনালকৃত দরজা কিনতে হলে আলিবাবা ডোরে আসবেন।
একটু বলবেন ভাইয়া কি কি কালেকশন পাওয়া যায় আপনাদের এই ফ্লোরে?
হ্যাঁ, আমাদের এই ফ্লোরে আপনার বাসার তৈরি করতে যত কিছু লাগে সব ধরনের ডোর আমাদের wooden door, SS door, aluminium door, PVC door, boundary gate থেকে শুরু করে সব ধরনের ডোর A to Z একটা বাসা তৈরি করতে যে ধরনের ডোর লাগে সব ডোরই আমাদের আছে।
আচ্ছা একটু বলবেন সরাসরি যারা এসে পারচেস করতে চায় তাদের উদ্দেশ্যে প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানা যদি বলতেন ভাইয়া।
আমাদের প্রতিষ্ঠানের নাম Alibaba door and home solution. ঠিকানাটা হচ্ছে house number 32, road number 2, sector 3, উত্তরা, ঢাকা। এটা রাজলক্ষ্মীর পিছনে স্বপ্নের পাশে অবস্থিত।
ওকে, তো রাজ ভাই আজকে আমরা একে একে সব কালেকশন দেখাবো। কাঠের ডোর মিনিমাম কত থেকে স্টার্টিং প্রাইস থাকবে ভাইয়া?
আমাদের এখানে সর্বনিম্ন 6500 থেকে শুরু করে অনেক ধরনের ডিজাইন ভেদে, কাঠ ভেদে বিভিন্ন ধরনের প্রাইসের পাওয়া যাবে।
আচ্ছা চলেন একে একে কালেকশন গুলা দেখাই, দামের একটু আইডিয়া দিয়ে দিব। শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
শুরুতে আমি আমাদের যে কাঠের দরজাগুলো আছে সেগুলো দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা কাঠের দরজাগুলোর কাঠ সম্পূর্ণ 100% সিজনকৃত এবং ক্যামিকেল ট্রিটমেন্ট করা, যার কারণে কাঠের যে দরজাগুলো এগুলো কখনোই বাঁকা হবে না, ঘুণে ধরবে না এবং ফেটে যাবে না এবং দীর্ঘস্থায়ী হবে।
আচ্ছা আচ্ছা ওকে, প্রিমিয়াম ডিজাইন সবগুলাই ভাই আপনাদের।
হ্যাঁ, আমাদের প্রিমিয়াম ডিজাইনগুলো দেখেন।
আমরা একে একে ডিজাইন গুলো একটু দেখাই।
জি
শুরুতে যেটা দেখছি মাঝখানে কি এসএস এটা?
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন এসএস। এই কালারটা ইলেকট্রোপ্লেটেড কালার করা, এই কালারটা কখনোই যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরো ডিজাইন গুলো আমরা একে একে দেখাই।
হ্যাঁ, আরো ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা দেখেন আমরা একটু ডিজাইন গুলো দেখাই দিই।
হ্যাঁ,
এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন স্কয়ার শেপের মধ্যে। এগুলো সবই মেহগনি ভাইয়া?
আমাদের মেহগনিতে করা আছে।
হ্যাঁ
আপনি চাইলে যে কোনো কাঠ, মেহগনি হতে পারে, চিটং সেগুন, বার্মাটিক, সব ধরনের আমরা কাঠ করব। এবং আপনি যে ধরনের ডিজাইন চান, ডিজাইন যদি কাস্টমাইজ করতে চান কাস্টমাইজ হবে, কালার কাস্টমাইজ করতে চাইলে কালারও কাস্টমাইজ করা যাবে। আমাদের এখানে অনেক ধরনের কালারের ভেরিয়েশন আছে, যে কালার চান সেই কালারই আমরা দিতে পারবো। আর আমাদের যে কালারগুলো আছে সব লেকার, আপনি চাইলে বার্নিশও করতে পারেন।
এই একটা লেকার সব
লেকারটা হচ্ছে এখন সবচেয়ে বেশি চলে, আর এই লেকারটা হচ্ছে আপনার ইতালিয়ান লেকার, ইতালিয়ান লেকার।
ইতালিয়ান লেকার, দেখেন অনেক সুন্দর শাইনিং ভাইয়া।
জি,
আচ্ছা দেখেন এগুলা 3D 2D সব ডিজাইনই আছে ভাইয়া।
সব ডিজাইনে আছে।
ওয়াও, দেখেন আমরা যদি ডিজাইনগুলো দেখাই,
কালারের যে ব্র্যান্ডটা আমরা ইউজ করি, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড শেয়ারলেকের কালার আমরা ইউজ করি।
আচ্ছা মানে এই যে রংটা ইউজ করা হয়েছে একদম আধুনিক টেকনোলজি। হ্যাঁ দেখেন
জি, শেয়ারলেকের উপরে কোনো কালার হয় না,
দেখতে কিন্তু মেটালের মতো ভাইয়া, একেবারে কালারটা দেখেন কত সুন্দর।
নিখুঁত ডিজাইন। এবং প্রত্যেকটা ডোর সিএনসি মেশিনে, অটো মেশিনে ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা দেখেন এখানে অনেক অনেক ডিজাইন আছে। আমরা যদি এদিকেও দেখাই, দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ডোকো পেইন্ট করা না, যারা ইন্টেরিয়র ডিজাইন করেন।
এটা আবার ডোকু পেইন্ট করা। যারা ইন্টেরিয়র ডিজাইন করবে যে কালার চাবে সেই কালার আমরা করে দিতে পারবো।
আচ্ছা এই পাশে আরো হিউজ পরিমাণ কালেকশন, জাস্ট আমরা একটু কয়েকটা দেখাই দেই, আর বিস্তারিত ইমো হোয়াটসঅ্যাপে আরো দেখতে পারবে। তো রাজ ভাই আরো দুই একটা ডিজাইন যদি দেখাতেন আমাদের।
হ্যাঁ, আমাদের 2D 3D ডিজাইনগুলো দেখেন, ম্যাক্সিমাম 3D design আমাদের।
ওয়াও, আচ্ছা আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এবং এই যে দরজাগুলো 1.5 ইঞ্চি পুরুত্ব থাকবে, এখানে কাস্টমাইজ আমরা করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্ট্যান্ডার্ড সাইজ 39 82 হয়, কাস্টমার যে সাইজটা বলবে ওই সাইজ আমরা দিতে পারবো।
ওয়াও দেখেন। আচ্ছা দেখেন এগুলা হচ্ছে আপাতত যেগুলো সব মেহগনি না,
জি, এখানে আমাদের ডিসপ্লে করা আছে মেহগনি কাঠে, বাট কাস্টমার
চাইলে সেগুন বার্মাটিক যেটা নিতে চায় দিতে পারবে।
দিতে পারবো।
ওয়াও দেখেন এক একটা ডিজাইন কত সুন্দর, হ্যাঁ দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো আমরা এইগুলোর মধ্যে কতগুলি ডিজাইন আছে ভাইয়া?
আমাদের এখানে ডিসপ্লে করা আছে 100-র উপরে, বাট অরিজিনালি আমাদের 1000 উপরে ডিজাইন করা আছে।
আচ্ছা আমরা জাস্ট একটু এখান থেকে লেয়ারে দেখাই দিলাম, যারা নিবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এই পাশে আরো কিছু দেখাই, যারা হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন করার জন্য হোয়াইট কালারের ডোর চায় তাদের জন্য কি আছে ভাইয়া? তাদের
এগুলো হচ্ছে পেইন্ট করা। কাস্টমার চাইলে গ্রে, হোয়াইট, যে কালার চাবে সেই কালারে আমরা ইন্টেরিয়র ডিজাইনের সাথে ম্যাচ করে ডোরগুলো দিতে পারবো।
এগুলাকে কি মানে কি ডোর বলে ভাইয়া?
এগুলো হচ্ছে কিচেন ডোর, কিচেনে ইউজ করতে পারবে।
কিচেন ডোর। আছে দেখেন অনেক সুন্দর সুন্দর হোয়াইট এবং উড কালারও আছে না?
জি, উড কালারও আছে।
আচ্ছা দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন, এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালেকশন আছে ভাইয়া।
এই ডিজাইনের বাইরেও কাস্টমার যদি কাস্টমাইজ ডিজাইন করতে চায় সেটা করতে পারবে। হচ্ছে ফ্লাশ ডোর বলি আমরা, হ্যাঁ, সলিড ফ্লাশ ডোর লেকার করা।
পাল্লা, আচ্ছা আচ্ছা ফ্লাশ।
এটা কাস্টমার রুমের দরজা হিসেবে ইউজ করতে পারবে,
আচ্ছা আচ্ছা এগুলো আপনাদের নিজস্ব কোম্পানির?
নিজস্ব কোম্পানির।
এগুলো স্টার্টিং প্রাইস কত থেকে শুরু করবেন ভাইয়া?
এগুলো হচ্ছে যেহেতু এগুলো সলিড এবং লেকার করা, এগুলো আমাদের 10,000 12,000 মধ্যে পাবে।
এরকম।
জি জি,
আচ্ছা এগুলো লেকার সব। আচ্ছা দেখেন এগুলোর মধ্যে কতগুলি ডিজাইন হবে আপনাদের কাছে?
এগুলোর মধ্যে আমাদের প্রায় 200-র উপরে ডিজাইন আছে।
200-র উপরে, অনেক ডিজাইন না?
জি জি
এরকম ডিজাইন পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবে ভাইয়া না? এই পাশে যে ডোরগুলা দেখছি এগুলা গ্লাস ডোর না কি?
জি,
এগুলা গ্লাস ডোর ভাইয়া?
এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম টেম্পার্ড গ্লাস ডোর, যেগুলো আপনারা বাথরুমে ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 এই হচ্ছে আপনাদের আলিবাবা ব্র্যান্ডিং করা।
জি,
এগুলো আপনার অ্যালুমিনিয়ামের না?
অ্যালুমিনিয়াম গ্লাস ডোর, টেম্পার্ড গ্লাস, অনেক ডিজাইন আছে আমাদের, এগুলো 500-র উপরে ডিজাইন আছে আমাদের।
এগুলো অনেক ডিজাইন তো হবে, 500-র উপরে ডিজাইন আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। আমরা যদি এইখানে আপনাদের একটা দেখি, এখানে যদি একটু কিছু কালেকশন আমাদের দেখাইতেন ভাইয়া।
জি, এখানে কাস্টমার চাইলে এই যে ডিজাইনগুলো আছে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের কাস্টমাইজ করে নিতে পারবে।
ওয়াও, এত সুন্দর সুন্দর কালেকশন।
জি,
এগুলো আপনার অ্যালুমিনিয়ামের দরজা কত থেকে শুরু?
আমাদের টেম্পার্ড গ্লাসগুলো টেম্পার্ড সহ আমরা 11,000 টাকায় দিতে পারবো।
11,000 টাকায়।
জি
আচ্ছা, আর এগুলা তো আপনার গ্লাসের গ্যারান্টি থাকবে তো ইনশাল্লাহ অনেকদিন।
জি অবশ্যই টেম্পার্ড গ্লাস, এটা কখনোই আপনার ভাঙবে না।
আচ্ছা, ওয়াও, কত কত ডিজাইন না, অনেক অনেক ডিজাইন আছে।
জি,
আমরা যদি দেখাই, একটু দেখাই, দেখেন রাজকীয় ডিজাইন, এই ডিজাইনটা যদি দেখাই গোল্ডেনের মধ্যে অনেকগুলো, এগুলোর মধ্যে কতগুলি ডিজাইন হবে ভাই?
এগুলোর মধ্যে 1000-এর উপর ডিজাইন করা আছে।
1000-এর উপরে।
জি
আচ্ছা, আর এই পাশটা যদি দেখাই, এই পাশেও আরো কিছু ডিজাইন আছে। আসলে সব তো দেখানো সম্ভব না, ভিডিওটা লং হয়ে যাবে, আমরা একটু দেখাই দিই। দেখেন এগুলো সবই গ্লাস ডোর ভাইয়া, দেখেন অনেক অনেক ডিজাইন, মানে লেয়ারের পরে লেয়ার, দেখেন অনেক ডিজাইন। তো রাজ ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে তো আরো ডিজাইন আপনারা দেখাতে পারবেন। হ্যাঁ,
অবশ্যই। এগুলো হচ্ছে আলিবাবা ফ্ল্যাশ ডোর, এগুলো আপনি রুম ডোর হিসেবে ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই ডোরগুলো সর্বনিম্ন আমাদের 4,500 টাকায় আপনি অনেক সুন্দর একটা কাঠের দরজা পেয়ে যাবেন।
মাত্র 4,500 টাকায়।
জি হ্যাঁ, এটা হচ্ছে গর্জন মার্বেল টেক্সচার, এটা হচ্ছে এসপিএল দিয়ে করা, ওয়াটারপ্রুফ।
আমরা একটু যদি দেখাই, দেখেন মার্বেল টেক্সচার এটা। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলো আপনি বাথরুম, বারান্দা সব জায়গায় ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ফর্মিকা।
আচ্ছা আচ্ছা, ফর্মিকার মধ্যে।
জি, ফর্মিকা হচ্ছে ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এই পাশেও যদি দেখাই,
এটা হচ্ছে টিক চেম্বল, এটা হচ্ছে আপনার ক্রাউন টিক
আচ্ছা,
ফর্মিকা।
এগুলো অনেকদিন ব্যবহার করা যাবে তো ইনশাআল্লাহ না ভাইয়া?
অনেক কম দামে আপনি অনেক সুন্দর করে অনেক দিন ধরে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের অসংখ্য ধরনের ডিজাইন আছে যেগুলো 1 ঘন্টার ভিডিও আপনি শেষ করতে পারবেন না। আমাদের ক্যাটালগে আছে অথবা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যে নাম্বারগুলো আছে যোগাযোগ করলে আমরা যে কোনো ধরনের ডিজাইন আমরা আপনাকে দিতে পারবো।
ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনের নাম্বার ঠিকানা দিয়ে দিব। হ্যাঁ।
সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারবেন, আমরা আপনাকে প্রোভাইড করব।